আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, bdchannel4 আত্মশুদ্ধিমূলক আলোচনা অনুষ্ঠান শুদ্ধ মনের আপনাদের স্বাগতম। আজকের পর্ব 38তম পর্বে আজকে আলোচ্য সূচি বান্দার হক বা হকুল ইবাদ। বান্দার হক বা আল্লাহর হকের পরে বান্দার হকের যে গুরুত্ব, আর বান্দার হক বা হকুল ইবাদ সম্বন্ধে আল্লাহ এবং আল্লাহ রাসূল কি গুরুত্ব দিয়েছেন এই বিষয়ে আলোচনা করব। এটা জানার মাধ্যমে আমরা যখন বুঝতে পারবো যে হকুল ইবাদ তরক করলে কি শাস্তি হয় আর হকুল ইবাদ আদায় করলে আমরা কি পুরস্কৃত বা আমরা আমাদের আল্লাহর কাছ থেকে কি পুরস্কার পাবো এবং আল্লাহর সন্তুষ্টি অর্জিত হবে, এই বিষয়ে আমরা জানতে পারবো। তো প্রথমে আমরা শুরু করি হকুল ইবাদ এবং হকুল্লাহ সম্বন্ধে সংজ্ঞাগতভাবে এটা কি বোঝায় সেটা জানি। ইসলামী শাস্ত্রে বা শরীয়তে হককে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটি হকুল্লাহ এবং হকুল ইবাদ। একটি আল্লাহর হক আর অন্যটি বান্দার হক। তো হকুল ইবাদ, তো হকুল ইবাদ বা বান্দার হক বা অধিকার আল্লাহর হকের পরপরেই এটা নিয়ে আলোচনা করা হয়েছে। কারণ হকুল ইবাদ বলতে বোঝানো হয়েছে যে একমাত্র আল্লাহর যেহেতু কোনো হক, আল্লাহ কোনো হকে আল্লাহ মুখাপেক্ষী না, তবে বান্দার হাতে আল্লাহ যখন বান্দা সৃষ্টি করেছেন তখন আল্লাহর কিছু হক বা আল্লাহ একত্ববাদ বা আল্লাহর হাতে শরীক করা যাবে না, এই ধরনের একটা হকের আলোচনা চলে আসে। তাই আল্লাহর হক হচ্ছে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার সাথে সেই কোনো শরীক করা যাবে না, এই বিষয়টা হচ্ছে আল্লাহর হক। আর আমরা একমাত্র আল্লাহর দাসত্ব করবো, আল্লাহর ইবাদত করব, এটা হচ্ছে আল্লাহর হক। আর হকুল ইবাদ বা বান্দার হক, বান্দার সাথে বান্দার হক, এই বিষয়ে বিশদ আলোচনা আছে। কারণ এটা বান্দা হিসেবে আমরা আমাদের উপর আল্লাহ আরোপ করেছেন, অর্থাৎ শরীয়তে আমাদের বাধ্যবাধকতা রয়েছে। অর্থাৎ আমরা আমাদের পিতামাতার সাথে কী আচরণ করব, আমাদের প্রতিবেশীর সাথে কী আচরণ করব, আমাদের আত্মীয় স্বজনের সাথে কী আচরণ করব, গরিব দুঃখীদের সাথে কী আচরণ করব, মুসাফিরদের সাথে কী আচরণ করবো, এইসব ব্যাপারে আল্লাহ রুল দিয়ে দিয়েছেন। এই রুল বা শরীয়তেই আমাদের পালন করতে হবে। এই বিষয়ে আলোচনা করব। চলেন, হক বা হকুল ইবাদের যে বিষয়টি আল্লাহ পাক এরশাদ করেছেন সেটা কোরআনের আয়াত থেকে আমরা উল্লেখ করি। যেমন প্রথমে আমরা বুখারী শরীফ থেকে উল্লেখ করি। বুখারী শরীফে একটি হাদিস রয়েছে, সে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিমারি ইউকালু লাহু উফাইর ফাকালা ইয়া মুআজ হাল তাদরি হাক্কুল্লাহ আলাল ইবাদিহি ওয়া মা হাক্কাল ইবাদি আলাল্লাহ হাদিসে পাকে রয়েছে, আন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল হিমারি ইউকালু লাহু উফাইর ফাকালা ইয়া মুআজ আল তাদরি হাক্কাল্লাহ আলাল ইবাদিহি ওয়া মা হাক্কাল ইবাদি আলাল্লাহ ফাকুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু ওয়া ক্বালা ফাইন্নাল হাক্কাল্লাহি আলা ইবাদি আইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আফালা উবাশশিরু বিহিল নাস ফাকালা লা তুবাশশিরহুম। অর্থাৎ মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে উফায়ার নামক গাধের উপরে ছিলাম। তখন তিনি বলেন, হে মুআজ, তুমি কি বান্দার উপরে আল্লাহর হক বা অধিকার এবং আল্লাহর উপরে বান্দার অধিকার সম্পর্কে জানো? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। তিনি বললেন, বান্দার উপরে আল্লাহর হক হচ্ছে তারই ইবাদত করা, একমাত্র তারই ইবাদত করা, আর কোনো কিছু তাকে শরিক না করা। আর পক্ষান্তরে আল্লাহর উপর বান্দার হক হচ্ছে যে ব্যক্তি তার সাথে শিরক করবে না, তিনি তাকে আযাব দিবেন না। আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমি কি মানুষকে এটি সুসংবাদ দিব না? তিনি বললেন, তুমি তাদেরকে সুসংবাদ দিও না, তাতে তারা শুধু এটার উপর নির্ভর করে বসে থাকবে। প্রিয় দর্শক দেখেন, এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে রাদিয়াল্লাহু আনহুকে বলে দিলেন যে আল্লাহর হক কি আর আল্লাহর বান্দার হকটা কি, সুন্দর করে আলোচনা করে দিয়েছেন। অর্থাৎ আল্লাহর হক আল্লাহর হাতে শরীক না করা এবং আল্লাহর একমাত্র ইবাদত করা, এর মাধ্যমে কিন্তু মুসলমানরা আযাব থেকে মুক্তি হয়ে যাবে, তাদের পরকালে তাদের নাজাত পেয়ে যাবে। কিন্তু এই ব্যাপারে এটাকে প্রচার করে দেওয়ার জন্য নিষেধ করা হয়েছে, কারণ মানুষ তাহলে অন্যান্য আমল ছেড়ে দেবেন। এই জন্য মুআজ ইবনে জাবাল তার মৃত্যুর আগে এই হাদিসটি বর্ণনা করে গেছেন, জীবিতকালে উনি বর্ণনা করেন নাই। কুরআনে পাকে পবিত্র কোরআনে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া আবুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইয়্যা। এখানে একই অবস্থা দেখেন, আল্লাহ পাক বলতেছে ওয়া আবুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করো, লা তুশরিকু বিহি শাইয়্যা, এবং আল্লাহর সাথে কারো শরীক করো না, অবিল ওয়ালিদাইনা ইহসানা, এবং পিতা মাতার সাথে ইহসান করো, অত সুন্দর আচরণ করো, জিল কুরবা, ও আত্মীয় স্বজনের সাথে, ওয়া ইয়াতামা, এতিমদের সাথে, ওয়াল মাসাকিনা, মিসকিনদের সাথে, ওয়া জারিল জিল কুরবা, এবং নিকট আত্মীয় স্বজন, জারিল জুনুব অর্থাৎ প্রতিবেশী, ওয়া জাবিল জানিব অবলিস সাবিল, এবং পথচারী, ওয়া মা মালাকাত আইমানুকুম, এবং দাস দাসীদের সাথে, ওয়া ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মান কানা মুখতালান ফাখুরা। অর্থাৎ এখানে শেষের দিকে প্রতিবেশী, সঙ্গী, পথিক ও তোমাদের অধিকার দাস দাসীদের প্রতিও তোমরা এই সদাচরণ করবে। এই ব্যাপারে আল্লাহ বলেছে তারা যারা এটা করবে না আল্লাহ তাদেরকে পছন্দ করে না। লা ইউহিব্বুল মান কানা মুখতারান ফাকুরা, এই আল্লাহ তাদেরকে পছন্দ করে না। সূরা নেসা 36 নম্বর আয়াতে। আর সূরা বাকারা 42 নম্বর আয়াতে এরশাদ হচ্ছে লা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। এখানে হক বা সত্য বলতে সত্যের সাথে মিথ্যা সংমিশ্রণ করতে নিষেধ করা হয়েছে, কারণ সত্য জানা এবং সত্যকে গোপন করে রাখা একটা মহাপাপ। আর এটা মানুষের হিউম্যান রাইটস হচ্ছে যে সে সত্যকে জানবে, তার ইনফরমেশনকে কেউ গোপন করতে পারবে না। সত্যকে জানিয়ে দেওয়া এটা মানুষের অধিকার, এই অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। এই জন্য আল্লাহ এই আয়াতে এখানে সুন্দর করে বলে দিয়েছেন যা ইহুদি খ্রিস্টান মুশরিকরা সবসময় সত্যকে গোপন করে মানুষকে বিভ্রান্ত করেছে। আর এই ইনফরমেশন টেকনোলজির দিকে আমরা জানি ইনফরমেশনের মাধ্যমে সবচেয়ে বেশি প্রতারণা করা যায় না, এই প্রতারণার মাধ্যমে মানুষকে শয়তানের দিকে বা ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তাই আল্লাহ এই জন্য কড়াকড়িভাবে বলছে লা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, অর্থাৎ তোমরা সত্য জানো অথচ সত্য হাতে মিথ্যা সংমিশ্রণ করছো। এটা আলে ইমরানে আল্লাহ পাক 92 নম্বর আয়াতে বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকুল মিম্মা তুহিব্বুনা ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। অর্থাৎ তোমরা কখনো পুণ্য লাভ করতে পারবে না যতক্ষণ না তোমাদের প্রিয় জিনিসগুলো আল্লাহর পথে ব্যয় করবে। অর্থাৎ আল্লাহর পথে ব্যয় করতে হবে সবচেয়ে পুণ্য এবং সুন্দর জিনিস। এই পথে ব্যয় না করলে, অর্থাৎ অন্যের অধিকারটা দেখেন, অন্যকে আপনি কি দিবেন, কি সবচেয়ে সুন্দর এবং ভালো কাজ যা আপনি দান করবেন, ভালো জিনিস দান করবেন, সেটা কোথায়? আল্লাহর পথে। আর আল্লাহর পথ মানে কি? ওই যে আল্লাহ পূর্ববর্তী আয়াতে যাদেরকে নির্ধারণ করে দিয়েছেন। কারণ আল্লাহ তো মুখাপেক্ষী না, কিন্তু আল্লাহ সৃষ্টি মানুষ এবং আল্লাহর মাখলুক অন্য যারা আছে সবগুলাই সবাই সবার সাথে আপনার যে শেয়ারিংটা হবে সেই শেয়ারিংটাকে আল্লাহর পথ। তো উপরোক্ত আয়াতে কারিমা অন্যের সাথে কি কি ব্যবহার করা উচিত বা করতে হবে সে বিষয়ে আল্লাহ আলোচনা করেছেন, যেমন পিতামাতা এবং এতিম, বন্ধুবান্ধব, পথচারী, গরিব, সঙ্গী, অধীনস্থ, খাদেম, মুসাফির, অর্থাৎ সর্বসাধারণের জন্য কী কী আচরণ করতে হবে তা উল্লেখ করেছেন। তারপর মানুষের সত্য জানার অধিকার রয়েছে, এটা বললাম যে মানুষকে বঞ্চিত করা যাবে না, এই জন্য আল্লাহ এই আয়াত উৎসাহিত করেছেন। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমার পর মুসলমানদের চারটি হক রয়েছে। এক, সৎ লোককে সাহায্য করবে। দুই, গুনাহগারদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। তিন, দুষ্ট অদুর্বৃত্তদের জন্য দোয়া করবে যেন তারা পাপাচার থেকে ফিরতে পারে। আর চার, তওবাকারীকে ভালোবাসবে, কারণ তওবাকারী যেন হেদায়েত প্রাপ্ত হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর বাণী রুহামা ও বাইনাহুম, অর্থাৎ সাহাবীদের মধ্যে যারা কেরামের মধ্যে যারা তোমাদের মধ্যে একে অন্যের জন্য অত্যন্ত সদয়। এই মর্মার্থ হচ্ছে সৎকর্মশীল ব্যক্তি দুষ্ট পাপীদের জন্য দোয়া করবে এবং বিপরীতে গুনাহগার ব্যক্তি সৎকর্মশীলদের জন্য দোয়া করবে। এটা তাদের অধিকার। এর মাধ্যমে যেমন বলা হয়েছে যে তুমি কীভাবে দোয়া করো, সেভাবে বলা হয়েছে তুমি সৎকর্মশীল যদি হয়ে থাকো তাহলে তুমি অসৎকর্মশীল বা পাপীদেরকে দোয়া করবে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে এবং তাদেরকে যেন রহম করে। আর যদি তুমি পাপী হয়ে থাকো তাহলে সৎকর্মশীলদের জন্য দোয়া করবে আল্লাহর কাছে যে আল্লাহ সৎকর্মশীলদের বরকত দাও এবং তাদেরকে আমাদের জন্য সাহায্য করে বানাও। দ্বিতীয় হক হচ্ছে এটি হলো যা তুমি নিজের জন্য পছন্দ করেছো তা অন্যের জন্য পছন্দ করবে। তোমার অপছন্দের জিনিস তার অন্যের জন্য অপছন্দ করবে। অর্থাৎ কাউকে কোনো কিছু দান করতে গেলে পছন্দের জিনিস দান করবেন, অপছন্দের জিনিস দান করবেন না। হযরত নোয়াম বশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লামকে বলতে শুনেছেন, তিনি বলেছিলেন পারস্পরিক প্রীতি ভালোবাসা এবং ভ্রাতৃত্বের বিচারে সব ইমানদার কি এক দেহের মতো। দেহের এক অঙ্গ রুগ্ন হলে অন্য অঙ্গ রুগ্ন অঙ্গকে সাহায্য করে। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এরশাদ করেন যে এক মোমেন অন্য মোমেনের জন্য ভিত্তিপ্রস্তর স্বরূপ, যার একাংশ আরেক অংশকে দৃঢ় করে। আর তৃতীয় হক হচ্ছে কাউকে কষ্ট না দেওয়া, অর্থাৎ এক মুসলিম আরেক মুসলিমের উপর। তৃতীয় হক হচ্ছে নিজের কথা বা কাজে মুসলিমকে কষ্ট না দেওয়া। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মুসলিম সে যার মুখ ও হাত হতে অন্য মুসলিম নিরাপদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেন, তোমরা কি জানো মুসলিমকে? সাহাবা একরাম বললেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল অত্যন্ত ভালো জানেন। এরশাদ করলেন যে মুসলিম সে যার হাত ও মুখ থেকে অন্য মুসলিম নিরাপদ। তার মানে কারো কোনো কাউকে অনিষ্ট করা যাবে না, এটা মানুষের হক। সাহাবাগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুমিনকে? এরশাদ করলেন, মুমিনের জীবন ও সম্পদ যার হাত থেকে নিরাপদ সে মুমিন। অতঃপর জিজ্ঞাসা করা হলো মুহাজিরকে? এরশাদ হলো, মুহাজির সে যে অপকর্ম অসৎকর্ম পরিহার করেছে এবং গুনাহ থেকে বিরত রয়েছে। এক ব্যক্তি জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি? তিনি এরশাদ করলেন, ইসলাম হচ্ছে তোমার অন্তর জগৎ আল্লাহর আনুগত্যে লিপ্ত থাকবে এবং তোমার হাত ও মুখ থেকে মুসলমান নিরাপদ থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, কোনো মুসলমান আপন মুসলমানের ভাইয়ের দিকে এমনভাবে তাকানো হালাল নয় যা তাকে কষ্ট দেয়। সুবহানাল্লাহ। তিনি আরও এরশাদ করলেন, এক মুসলমান অপর মুসলমানকে ভয় দেখানো হালাল নয়। তার মানে একজন আরেকজনকে কষ্ট তো দূরের কথা, তাকে আপনার চোখ বা ইশারায় এমন আচরণ করা যাবে না সে কষ্ট পায়। সে এতটুকু কষ্ট দেওয়া কিন্তু হারাম, কারণ এটা তার অধিকার যে সে সুন্দরভাবে তার সাথে আপনি থাকবেন, আপনি সেই আপনার থেকে সে নিরাপদ থাকবে, প্রশান্তিময় থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেন, মুমিনকে কষ্ট দেওয়া আল্লাহ অপছন্দ করেন। আর চতুর্থ হক হচ্ছে প্রত্যেক মুসলমানের সাথে বিনয় বা বিনীত এবং নম্র আচরণ করা, কারোর সাথে অহংকারপূর্ণ আচরণ করবে না, কেননা দাম্ভিক অহংকারীরা আল্লাহ পছন্দ করেন না।
বন্ধু বানান না, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাম্ভিক অহংকারকে বন্ধু বানাবেন না, অলি বানাবেন না, বরং তাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা একে অন্যের সহিত বিনম্র আচরণ করবে, অহংকারপূর্ণ আচরণ করবে না। কেউ যদি করে অহংকারপূর্ণ আচরণ তাহলে সহ্য করবে। যেমন আল্লাহ পাক বলেন, খুজিল আফওয়া ওয়া আমুর বিল মা'রুফ ওয়া আরিদ আনিল জাহিলিন, অর্থাৎ তোমরা ক্ষমা করো এবং মানুষকে ভালো কাজের দিকে ডাকো এবং জাহিল ব্যক্তি, মূর্খ ব্যক্তিদের আচরণ থেকে বা মূর্খ ব্যক্তিদের খারাপি থেকে তোমরা দূরে থাকো, বিরত থাকো, তাদের সাথে চলাফেরা বা মিশো না। পঞ্চম হক হচ্ছে অন্যের পশ্চাৎ নিন্দা, যা আমরা গীবত বলে থাকি, গীবত বা কোন বদনাম, কূটনামি, যেটা আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি কূটনামি বা বদনাম করা। কারো কথা কাউকে বলবে না, এরকম কটু কথা কাউকে বলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরনিন্দা ও চুগলখোর জান্নাতে প্রবেশ করতে পারবে না এবং তার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন যে মুসলমানের ভাইয়ের ভুলভ্রান্তি ও ত্রুটি বিচ্যুতি মাফ করে দেয়, কাল কিয়ামতে আল্লাহ তাআলা ওই ব্যক্তির ভুলভ্রান্তি ও ত্রুটি বিচ্যুতি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ইকরামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে বলেছিলেন, তুমি ভাইদেরকে মাফ করে দেওয়ার বিনিময়ে উভয় জাহানে আমি তোমার আলোচনা খ্যাতি সমুন্নত করেছি। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ বলছে, তুমি যেহেতু তোমার ভাইদের ক্ষমা করে দিয়েছো, তাই তোমার উভয় জগতে তোমার সম্মান এবং খ্যাতি আমি উঁচু করে দিয়েছি। তাহলে বুঝতে পারছি যে অন্য ভাইয়ের, মুসলমানের ভাই বা অধিকার যখন তাকে ক্ষমা করা হয়, তার ভুল ত্রুটি মাফ করা হয় বা তাকে তার অধিকার সমুন্নত রাখা হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করবেন, আমাদের খ্যাতি, আমাদের সুনাম আরও উচ্চ স্থানে নিয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সদকা করলে সম্পদ কমে না এবং ক্ষমা করলে সম্মান কমে না। যে আল্লাহর জন্য বিনম্র আচরণ করে আল্লাহ তার মর্যাদা সুউচ্চ করে দেন। তাহলে এইসব হাদিস থেকে আমরা জানলাম, কোরআন হাদিস থেকে, যে আমরা অন্যের প্রতি বা বান্দার হকটা কীভাবে আদায় করবো। বান্দার হক আদায় যদি না করি তাহলে আমরা কিন্তু পাকড়া হবো, আমরা আমাদের আমল ধ্বংস হবে, পরকালে কিন্তু আমাদের কোনো সুসংবাদ নাই। কিন্তু বান্দার হক যদি আমরা আদায় করি তাহলে সুসংবাদ দিচ্ছেন, যেমন আল্লাহ পাপাচার করা সত্ত্বেও এগুলো গোপন রাখবেন। বান্দার হক যদি আমরা কারো পাপাচার যদি গোপন করি, কারো ভুল ত্রুটি যদি গোপন করি, তাহলে আমাদের গোপন করে। আমরা যদি ক্ষমা করি তাহলে আল্লাহ আমাদের ক্ষমা করবেন। আর বান্দার হকের বিষয়ে যখন এখন বর্তমান বিষয় সবচেয়ে বেশি আমাদের মুসলিম দেশ, নন মুসলিম দেশ সব জায়গায় আমরা দেখি যে আমাদের যে একে অপরের হক প্রতি অত্যন্ত আমরা মানে আমরা এটাকে গুরুত্বই দেই না, এবং আমরা হক ধ্বংস করা, নষ্ট করা যেমন এটা আমার নিত্যনৈতিক বিষয় হয়ে গেছে। আন্তর্জাতিক বিষয়ের ক্ষেত্রে একই অবস্থা, খ্রিস্টান কান্ট্রিগুলাও হিউম্যান রাইটসের কথা বলে এবং তারা লিডিংয়ে আছে এবং তারা বিশ্বের নেতৃত্ব দিচ্ছে যে তারা হিউম্যান রাইটসের প্রবক্তা এবং তারা হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করে। অথচ দেশে দেশে তারা কিন্তু মুসলিম দেশ বা নন মুসলিম দেশের দেশে দেশে তারা মানুষকে টনের পর টন বোমা মেরে হত্যা করছে, মানুষের সম্পদ লুণ্ঠন করছে, হ্যাঁ, মানুষ নারী পুরুষ নির্বিচারে সবাইকে হত্যা করছে, আগুন লাগিয়ে দিচ্ছে, বিমান অ্যাটাক, ক্ষেপণাস্ত্র অ্যাটাকের মাধ্যমে তারা হিউম্যান রাইটস ধ্বংস মানে ভায়োলেশন করতেছে। অথচ তারা বলে তারা হিউম্যান রাইটস প্রিজার্ভেশন করছে। অর্থাৎ এটা তারা কত ভুল এবং কত মিথ্যা দাবি, এবং বিশ্ব কিন্তু সেটাকেই মানে মনে হয় রিসিভ করে ফেলেছে যে ইহুদি খ্রিস্টানরা কিন্তু আর হিউম্যান রাইটস নিয়ে লাফালাফি করে। অথচ হিউম্যান রাইটসের বিষয়ে সবচেয়ে বেশি বলা আছে কোরআন এবং হাদিসে। মানুষের মানে এই মুসলমানদেরকে এমন কথা বলেছে, তোমার হাত ও মুখ থেকে কোনো মুসলমান অনিরাপদ হলে সে তোমার ইমান থাকছে না। তাহলে অন্য নন মুসলিমের ক্ষেত্রে একই কথা বলা আছে, কোনো শরীয়তি কারণ ছাড়া কারো কোনো ক্ষতি করা যাবে না, কারো সম্পদের ক্ষতি করা যাবে না, ধ্বংস করা যাবে না। ইভেন যুদ্ধেও রুল রয়েছে, যুদ্ধেও বলা হয়েছে তুমি তোমার যদি জিহাদের পরিস্থিতি সৃষ্টি হয় তখন জিহাদ যদি করো তখনও তোমরা জিহাদের মাধ্যমে অন্য ব্যবহারকে হত্যা করবে না, অর্থাৎ কোনো নারীকে হত্যা করবে না, শিশুকে হত্যা করবে না, গাছ কর্তন করবে না, ওই অঞ্চলে কোনো মানে প্রকৃতির ক্ষতি করবে না, এবং প্রকৃতিরও ক্ষতি করা যাবে না। আপনি গাছে আগুন লাগিয়ে দিবেন বা আপনি পানিতে আগুন লাগিয়ে দিবেন, নষ্ট করবেন না, আর এই ইসলামের সম্পূর্ণ নিষেধ করেছে। গাছ কর্তন করবেন না, একদম ডাইরেক্ট ওহুদের যুদ্ধে নিষেধ করা দেওয়া হয়েছিল। অর্থাৎ দেখেন সবচেয়ে বেশি হিউম্যান রাইটস কিন্তু প্রিজার্ভ করে কোরআন এবং হাদিস। তাহলে মুসলমানরা সবচেয়ে বেশি হিউম্যান রাইটসের অধিকার মানে নিজেরা সে সচেতন এবং এই অধিকার রক্ষা করে। কিন্তু আজকে মুসলমানরা দেখেন, মুসলমানরা আক্রান্ত, ইসলাম আক্রান্ত, দেশে দেশে কিন্তু হিউম্যান রাইটস ভায়োলেশন হইতেছে। আজ লেটেস্ট যেটা ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছে, কোন দেশ? সেই দেশ হিউম্যান রাইটসের প্রবক্তা এবং তারা বিশ্বে ফেরিওয়ালা হয়ে গেছে ডেমোক্রেসির বা হিউম্যান রাইটসের। অথচ একটা দেশের প্রেসিডেন্টকে তুলে নেওয়া এটা ডাকাতি না, এটা মহা ডাকাতি। হ্যাঁ, একটা কিডন্যাপ করলে তো একটা প্রতারণা এবং তাকে এটা একটা পাপাচার। এবং ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, ইহুদি খ্রিস্টানদের টেস্টামেন্টগুলো তো আপনারা দেখবেন হত্যা করা, প্রতারণা করা, প্রবঞ্চনা করা, কাউকে মানে নির্যাতন করা, ডিসঅনার করা সম্পূর্ণ হারাম, তাদের ধর্মগ্রন্থ হারাম। অথচ তারা এগুলো করে বেড়াচ্ছে এবং তারা বলছে তারা কিন্তু হিউম্যান রাইটস প্রিজার্ভেশনে করতেছে। এবং জাতিসংঘ নিশ্চয়, এবং জাতিসংঘের যদিও হিউম্যান রাইটসের অনেক আইন আছে সেগুলো ভায়োলেট করতেছে। আর আমরা মুসলমানরা তো ফিলিস্তিন বলেন, সিরিয়া বলেন, ইরান বলেন, সব জায়গায় দেখবেন আপনারা আমরা ইহুদি খ্রিস্টান এবং অন্যদের দ্বারা আক্রান্ত। তবে আমাদের নিজেদের নিজেদের ভিতরেও কিন্তু হিউম্যান রাইটসের প্রিজার্ভেশনের বিষয়টা, সরি, হিউম্যান রাইটসের বিষয়টা কিন্তু আমরা দেখি না। আমাদের পরিবারে কিন্তু আমরা পরিবার থেকে নিয়ে সমাজে আমরাও কিন্তু আল্লাহর দৃষ্টিতে আমরাও কিন্তু হিউম্যান রাইটস ভায়োলেশন করতেছি। আমরা ব্যক্তি জীবনে আমরা যখন আমাদের সম্পত্তি বন্টন করি তখন আমাদের আত্মীয় স্বজনকে ঠকাই, ভাই বোনদের ঠকাই, বোনদের ঠকাই। ঠিক একইভাবে আমাদের সমাজে আমরা যখন ব্যবসা করি, চাকরি করি, তখন আমরা ওজনে কম দিয়ে হিউম্যান রাইটস, এটা ওজনে কম দিয়ে মানুষের ক্রেতাকে আমরা ঠকাই, হ্যাঁ, এভাবে অন্যকে অর্থনৈতিকভাবে ঠকাই, অন্যের জমি দখল করে ফেলি, ভুয়া দলিল করি অথবা অন্যভাবে দখল করি, বা নেতৃত্বের ক্ষমতার জোরে আমরা দখল করি সম্পদ এবং ব্যবসা বাণিজ্য পর্যন্ত দখল করে ফেলি। যে এই যে হিউম্যান রাইটস এগুলো ভায়োলেশন কিন্তু আমরা করতেছি, অথচ আমরা কিন্তু দাবি করি আমরা মুসলিম। আমরা যদি ইসলাম বুঝতাম তাহলে আমরা এগুলো করতাম না, কারণ এগুলোর পানিশমেন্ট মারাত্মক। যে মুসলিম তার হাত থেকে, জিহ্বা থেকে, মুখ থেকে অন্য মুসলিম নিরাপদ, আর যে এই কাজগুলো করেছে মুসলিম না, আল্লাহ রাসূল বলেছে মুসলিম না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন তাহলে এটা একটা আইন, এটা রুল, এই রুল অনুযায়ী কিন্তু তার বিচার হয়ে যাবে, সে নন মুসলিম হিসেবে দু জায়গায় চলে যাবে। আবার আল্লাহ কিন্তু রাসূল দিয়ে যা বলেছেন সেগুলো একটা অ্যাক্ট বাই প্রফেট, এবং এটা অ্যাক্ট হিসেবে কাজ করবে, পরকালে কিন্তু এইভাবে বিচার করাবে। অত সহজ না যে আমি দাবি করলাম যে আমি মুসলিম, অথচ আমি আমার ভায়োলেশন করতেছি, সব দিকে আমি মানে ঠকাচ্ছি। আল্লাহ ঠিকই দুদকে পাঠিয়ে দেবে, দুদকের আগুনে পবিত্র করা, কোটি কোটি বছর যদি এই মার পিটা তারপরে শাস্তির মাধ্যমে তারপরে যদি পবিত্র হয়ে আসতে পারেন তাহলে হয়তো জান্নাত আসবে শুধু কলমার কারণে, আদারওয়াইজ কোনো মুক্তি নাই। তাহলে হিউম্যান রাইটসে আমরা কে কী করলো, ইহুদি খ্রিস্টানদের গালিগালাজ আমরা করতে পারি আন্তর্জাতিক ক্ষেত্রে, কিন্তু ব্যক্তি জীবনে আমি অবশ্যই আমার হিউম্যান রাইটসটা এবং আমার সারাউন্ডিংসে যারা আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গরিব মিসকিন, এদের মধ্যে আমাদের এই অধিকারগুলো আমরা ঠিক রাখবো। এগুলো যদি ঠিক রাখে তাহলে আমরা আল্লাহর সাথে সত্যিকারের মুসলিম হিসেবে আমরা কিন্তু আল্লাহ পরিগণিত হবো। আমরা সত্যিকার মুসলমান হইলেই কিন্তু আমরা সাকসেসফুল। আর সত্যিকারের মুসলমান হওয়ার জন্যই কিন্তু আমাদেরকে পাঠানো হয়েছে যে তোমরা পৃথিবীতে পাঠাইলাম, তোমরা আমাদের কোরআনের এই শরিয়া অনুযায়ী চলে এসে তোমরা প্রমাণ করো যে তোমরা সাকসেসফুল। যদি সাকসেসফুল হও তাহলে তোমাদের জন্য আমার সন্তুষ্টির জান্নাত রয়েছে, আর নাহলে আমার অসন্তুষ্টির গজব দুজক রয়েছে। অতএব আমরা আমাদের এই জিনিসটা মনে রাখবো যে আমরা কিন্তু আমাদের ব্যক্তি জীবনে, পরিবার জীবনে এই কাজটা অবশ্যই করব। কে কী করলো সেটা না, আমি নিজে ভালো হবো, আমি আমার হিউম্যান রাইটস কথায় কাজে কর্মে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, গরিব ধনী সবার সাথে কিন্তু আমার এইটা মেনটেন করতে হবে। নাহলে হিউম্যান রাইটসের প্রবক্তা হলেই চালিয়ে দিলে যেমন হিউম্যান রাইটসের প্রবক্তা হওয়া যায় না, ভায়োলেশনের মাধ্যমে যদি ভায়োলেশন করতেছে যারা, তারা নিজেদেরকে বলবে, কিন্তু একটা পর্যায়ে সবার কাছে জ্ঞানী লোকের কাছে ধরা পড়ে যাবে যারা তোমরা হিউম্যান রাইটস তোমরা প্রিজার্ভেশন তো করে না, ভায়োলেশন করতেছো। ঠিক একইভাবে আমরা যতই দাবি করি আমরা মুসলিম, কিন্তু আমরা যদি আল্লাহ এবং আল্লাহ রাসূল, আমার দুই খাতে ফেরেশতারা আছে, আমরা যদি হিউম্যান রাইটস মেনটেন না করি, আমরা আমাদের দুই খাতে দুই ফেরেশতা, একজন ডেবিট একজন ক্রেডিট লিখতেছে, একজন পাপ এবং পুণ্য লিখতেছে। অতএব এখানে আপনি ধরা খেয়ে যাবেন, আমরা ধরা খেয়ে যাব। আমরা অবশ্যই আমাদের বিবেকের কাছে ভালো হবো, আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আইনের কাছে ভালো হবো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দৃষ্টিতে ভালো হবো। এবং আল্লাহ সব কিছু দেখছেন, আল্লাহ সব কিছু দেখছেন। আল্লাহ বলছেন না যে আমি সর্ব অবস্থায় সব কিছু দেখছি, তোমাদের আমলগুলো দেখছি। হ্যাঁ, অতএব আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে লজ্জা করতে হবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। এ বিষয়ে গুরুত্ব দিবেন, অন্যদিন অন্য একটি বিষয়ে আলোচনা করব। এইভাবে আমরা একটা পবিত্র জীবন পাবো ইনশাআল্লাহ, আমাদের পরকাল মুক্ত হবে এই আশা করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।